আসসালামু আলাইকুম, বাণিজ্যিক কৃষির নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আজকে চলে এসেছি যথারীতি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নাটিমা গ্রামে। তা আমরা আপনাদেরকে আজকে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও দেখাতে যাচ্ছি। তা আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে কমলা, এটা কিন্তু যেন তেন কমলা না, এটা নাগপুরী কমলা এবং এই কমলা কিন্তু বারো মাস হয়, সারা বছর চাষ করা যায় এবং বারো মাস কিন্তু এই এই নাগপুরী কমলা ফলন দেয়।
অল টাইম।
তা সেরকমই একটি আমরা প্লটে এসেছি। আমাদের মাঝে আমাদের কৃষক ভাই উপস্থিত আছেন, ভাই Mohammad Nur Hossain উপস্থিত আছেন, আমাদের কৃষক ভাই।
Mohammad Noor Hossain.
তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে নাগপুরী কমলা, আপনারা দেখছেন কালারও আসছে, চমৎকার কালার হয়েছে, এগুলোও কালার হবে। তা আমরা নূর হোসেন ভাইয়ের কাছে আসলে জানতে চাবো যে তিনি কতদিন বয়সে এই গাছের বয়সটা আসলে কত, কতদিন আগে উনি লাগিয়েছেন এবং এর পরিচর্যা সম্পর্কে জানতে চাবো এবং এটা কিভাবে আসলে ফলন দেয়, সারা বছর আমরা বলছি ফলন দেয়, এটা কিভাবে সম্ভব সেই বিষয়টা নিয়ে আমরা এখন আমাদের কৃষক নূর হোসেন ভাইয়ের কাছে যাব। নূর হোসেন ভাই, বাণিজ্যিক কৃষির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নূর হোসেন ভাই, আপনি একটু বলবেন আমাদেরকে যে আপনি কত মানে কতদিন আগে এই গাছটা রোপণ করেছেন, বয়সটা কত?
এই গাছের মূলত বয়স হচ্ছে তিন বছর। তবে আমি নিত্য নতুন কোনো আইটেম যদি দেখি তো ওই আইটেমটা লাগানোর জন্য চেষ্টা করি।
জি,
তবে কিছু মাদার গাছ নিয়ে এসে লাগা, মাদার গাছে দেখা যাচ্ছে আমার এক বছর পরের থেকে নিয়ে ফল আসা শুরু করেছে।
তাকে
তবে আমি এই গাছটাই যা দেখলাম, প্রথম পর্যায়ে যে ফল হয়েছে সে ফল দেখা যাচ্ছে পাকার পরে আমি পেড়ে নিছি। তার পরবর্তীতে যে ফল হয়েছে সে ফল দেখা যাচ্ছে মাজরা কোয়ালিটি বা আছে পাকছে।
বিভিন্ন সাইজের,
আবার কিছু ফল দেখা যাচ্ছে কিছুদিন আগে দেখা যাচ্ছে ফুলজালি ফল হয়েছে, সেগুলো দেখা যাচ্ছে মাজরা, এই যে
আবার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সাইজের, এই যে পাকা দেখতে পাচ্ছি, আবার ছোট আছে, আমাদেরকে একটু দেখান।
এই যে এই যে জালি ফল, মাজরা ফল বা দেখা যাচ্ছে ছোট ফল, সব ধরনের এক একই গাছে সব ধরনের ফল।
সবই আছে না? আবার ফুলও আসবে এখন।
আবার এই মাসখানেক পরে ফুলই আছে ভরে যাবে গাছটা।
তাহলে আছে আপনার বছরে কয়বার ফলন দেয় নাকি সবসময় ফলন থাকে?
তবে আমি সবসময় মানে গাছে ফল ফুরোবে না গাছের থেকে, অল টাইম আমি এই গাছের থেকে ফল পাই সারা বছর।
সারা বছর ফল পাবে। আচ্ছা, ফলের আপনি খেয়ে দেখেছেন কেমন, টেস্টটা কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালো, কারণ আছে আমি বাজার থেকেও অন্যান্য ফলও কিনে খাই, তবে সেম বাজারের ফলের মতনই।
হুম হুম
তবে অন্যান্য জায়গায় যে চাষগুলো হয় উন্নত রাষ্ট্র, তারা হয়তো চায়না ব্যাগ ব্যবহার করে ফলটা দেখা যাচ্ছে আরও সুন্দর করার জন্যে।
মানে এর বাইরের অংশটা, বাইরের ত্বকটা গ্লেজ দেবে এবং আরো মসৃণ হবে এরকম।
বাইরের অংশটা, হ্যাঁ হ্যাঁ বাইরের অংশটা দেখা যাচ্ছে একবারে তালা হয়ে যাবে ওই যে চায়না ব্যাগটা ব্যবহার করলে। তবে আমাদের দেশে ওই ধরনের ব্যাগ এখনও ব্যাপকভাবে আছে তৈরি হয়নি, যার জন্য আমরা ওই জিনিসটা হয়তো ব্যবহার করতে পারছি না।
হুম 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 আসেনি। আচ্ছা, আপনি হচ্ছে তিন বছর আগে এই গাছ লাগিয়ে কয়টা গাছ রোপণ করেছিলেন আপনি?
না, আমি হচ্ছে তিন বছর আগে দেখা যাচ্ছে মূলত দেখা যাচ্ছে দশটা গাছ রোপণ করেছি, আর তার থেকে দেখা যাচ্ছে এই দুই বছর আমি ফল পাচ্ছি।
দশটা গাছ রোপণ করেছেন, ফল পাচ্ছেন। তো দর্শক, আপনারা শুনতে পেলেন তিন বছর আগে এই গাছটার বয়স তিন বছর, এটা সারা বছর ফল দেবে, ছোট বড় বিভিন্ন সাইজের কমলা কিন্তু থাকবে, আসল কমলা। এবং আপনারা দেখতে পাচ্ছেন কালারটা অত্যন্ত চমৎকার। তা আমরা কালারটা দেখতে দেখতে পাচ্ছি, টোটাল গাছটা আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। প্লাস এই আমরা এতে খেতে কেমন সেটাও আপনাদের স্বাদটা নেব। প্লাস হচ্ছে এর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমরা দেখি এর রসটা কেমন, সব কিছু মিলিয়ে এই আসল যে আমাদের নাগপুরী কমলা যে কেমন হয়, দেখতে কেমন, রস কেমন, খেতে কেমন, সবকিছু আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাবো। তো চলুন দর্শক, আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি।
এই মূলত এই নাগপুরি কমলাটা দেখা যাচ্ছে আপনারা তিন বছরের গাছে তিনবার, বছরে তিনবার আমি ফল পাই। তাই এক এক চালানে দুইশো, আড়াইশো, তিনশো এই ধরনের ফল পাওয়া যায়। তবে বছরে দেখা যাচ্ছে যদি গড় হিসেব করা হয় তাহলে পাঁচ থেকে ছয়শো ফল নেওয়া সম্ভব হয়, কারণ সারা দেশে একটা গাছের থেকে সারা বছর একভাবে বড় মাজরা ছোট পাকা বিভিন্ন ক্যারাকেটির ফল একই গাছে পাওয়া যায়।
এক একটা গাছ থেকে
তবে যারা দেখা যাচ্ছে
এই চারা চারা সাধারণত কোথায় পাবে? এই এই গাছের চারা কি আপনারা আছে নাগপুরে?
চারা, মূলত আমি এই গাছের শাখা প্রশাখা কেটে আছে কলপগুলো তৈরি করি। আর যারা দেখা যাচ্ছে ক্ষেত জমিতে চাষ করবে বা দেখা যাচ্ছে বাড়ির আঙ্গিনায় বা দেখা যাচ্ছে ছাদ ছাদের ওপরে চাষ করবে, অনেকে দেখা যাচ্ছে আমার সাথে যোগাযোগ করে এবং কথা বলে বা চারা টারা নিয়ে যায়। তবে চারার মূল্য আমি একশো টাকা করে বেচা বিক্রি করি। তবে সেক্ষেত্রে মোটামুটি ফল দেখে বা ফল খেয়ে অনেকে দেখা যাচ্ছে চারা সংগ্রহ করছে আমার কাছ থেকে, বা দেখা যাচ্ছে খেতে অনেকে চাষ শুরু করে দিয়েছে এই নাগপুরী কমলা। তবে অন্যান্য কমলার চাইতে নাগপুরী কমলা সারা বছর পাওয়া যায়, এই কারণে দেখা যাচ্ছে চাষিরা অনেক সন্তুষ্ট।
দর্শক, আসল নাগপুরী কমলা আপনারা পেয়ে যাবেন আমাদের নূর হোসেন ভাইয়ের কাছে। নূর হোসেন ভাই আপনাদেরকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা যদি চান এই বারো মাসি আসল নাগপুরী কমলা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার গায়ের রং এবং অত্যন্ত রসালো একটি ফল, এবং এটা সারা বছর আপনার তিনবার ফলন দেবে।
এটি হচ্ছে বছরে তিনবার ফলন দেবে। এই তিনবার এক এক গাছে, তিন বছরের গাছে আপনার দুইশো প্লাস বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ফল আপনারা পাবেন। কমলা একদম টসটসে রসালো কমলা। আপনারা যারা ছাদ বাগানি রয়েছেন, যারা বাণিজ্যিকভাবে আবাদ করতে চান, তারাও কিন্তু এই নাগপুরী কমলা আবাদ করতে পারেন, যেহেতু এটা সারা বছর ফল দেয় এবং পারিবারিক পুষ্টির চাহিদা পূরণের জন্য ছাদ বাগানেও কিন্তু চমৎকারভাবে এটি করা যেতে পারে। তা আমাদের নূর হোসেন ভাই আমাদের সাথে আছেন। নূর হোসেন ভাই আমাদেরকে জানালেন এই ধরনের এক একটি চারা, এই উনি এই মাতৃ গাছের সায়ন নিয়ে চারা তৈরি করেছেন। এক একটি চারা একশো টাকা পিস উনি বিক্রি করছেন এবং সারা বাংলাদেশে উনি যে কোনো জায়গায় সাপ্লাই দিতে পারবেন। তা আমি নূর হোসেন ভাইকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য একটু অনুরোধ করছি যে নূর হোসেন ভাই, নাগপুরী কমলাটা আসলে সাধারণ দর্শকদের জন্য কেমন হবে যদি চাষ করতে পারে?
জি, আসসালামু আলাইকুম। সাধারণ দর্শকের জন্যই এই নাগপুরী কমলাটা অনেক আছে লাভজনক একটা কমলা, কারণ আমরা বছরে তিনবার ফল পেয়ে থাকি একই গাছে।
এক এক গাছে তো দুইশোর উপরে ফল দেয়।
তো প্রথম পর্যায়ে দেখা যাচ্ছে এক এক গাছে দুইশো আড়াইশো করে ফল পাইছি। তার
প্রথম বছরে কি মানে কতদিন বয়স বয়স থেকে আপনি ফল দেয়?
এক বছর পরের থেকে নিয়ে আমি আছে ফল পাওয়া শুরু করেছি। তবে তিন তিন বছরের ভিতরে আমি আছে
এক বছর পর থেকে পরিপূর্ণ ফল পেয়েছেন
পরিপূর্ণ দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছে দেখা যাচ্ছে বছরে আমি আছে পাঁচ থেকে ছয়শো করে ফল পাই প্রতি বছরে।
প্রতি বছরে।
তার ভিতরে তার ভিতরে এই যে আপনি দেখছেন এই কিছু আছে কমলা পেকে গিয়েছে, আবার কিছু কমলা মাজরা, আবার কিছু কমলা দেখা যাচ্ছে ছোট সাইজে বিভিন্ন সাইজের কমলা এই জায়গায় দেখা যাচ্ছে আপনার গাছেই আছে।
বছরে তিনবার ফল পান এবং পাঁচ থেকে ছয়শো ছোট সাইজে বিভিন্ন সাইজের আছে, গাছ ভর্তি কমলা।
এক এক ঢাকায় দেখা যাচ্ছে আছে পনেরো বিশটা করে কমলা।
দর্শক দেখেন আসলে গাছ ভর্তি টসটসে কমলা আমরা দেখতে পাচ্ছি। এত সুন্দর চমৎকার কমলা বছরে তিনবার হবে। তো এটা আমাদের সাধারণ দর্শকরা তো বুঝতেই পারছেন দর্শক যে আমরা আগে সিজনাল কমলা দেখেছি, কিন্তু এটা নাগপুরি বারোমাসী কমলা। এই বারোমাসী কমলা আবাদ করে কিন্তু আপনারা স্বাবলম্বী হতে পারেন, কিংবা এটা পুষ্টির চাহিদা পূরণের জন্য এটি একটি চমৎকার একটি আবাদ হতে পারে ছাদ বাগানি, এবং আমাদের সাধারণ বাণিজ্যিকভাবে যারা আবাদ করবেন তাদের জন্য এটি চমৎকার একটি আবাদ হতে পারে। এই তথ্য জানিয়ে আপনাদের সবার আন্তরিক সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।